সেই ঐতিহ্যবাহী কালীবাজার উচ্চ বিদ্যালয়ের মাঠ আমরা দেখতে পাচ্ছি এখানে। এই যে বিজয়নগর উচ্চ বিদ্যালয়ের মাঠে কিন্তু এখানে কিন্তু আরেকটি মাদ্রাসা আছে, বিজয়নগর মডেল দাখিল মাদ্রাসা। এই মাঠে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরু এবং মহিষ উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মহিষগুলো, খুবই সুন্দর মহিষগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর খুব বড় ধরনের মহিষ এগুলো। মহিষ কার মুরব্বী আপনার নি? এই মহিষের দাম কিরকম চান আপনারা? এক পঁচাত্তর। আর ওটা এই যে এক পঁয়ষট্টি, আর ওই যে এক পঁচাত্তর। আপনার দাম উঠছে তো কেন? যাক, তাহলে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এখানে মহিষগুলো খুবই সুন্দর মহিষ আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আর সেই ঐতিহ্যবাহী বিজয়নগর স্কুল অ্যান্ড মাঠে আমরা দেখতে পাচ্ছি এখানে আর মহিষ এবং গরু দেখাচ্ছি আপনাদেরকে।
ছাগল কত হচ্ছে? কত? আঠারো হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ খাসি কেলেন আঠারো হাজার। নাম হলো কি? একটু খেয়াল রাখেন, ওই পাশ দিয়ে গরু কেন বাইরে যাবে, ওই পাশ দিয়ে গরু ছাগল কেন বাইর হবে?
ওরে এই গরু কি আপনার নি ভাই?
আপনারা দক্ষিণ পাশটা একটু খেয়াল রাখেন,
এটা কি দাম উঠছে? কত মূলায়?
দক্ষিণ পাশের ওই জায়গাটা একটু খেয়াল রাখেন।
এক দশ মূলায়। আপনার টার্গেট কত ভাই? এক বিশ হলে ফেলাই দিবেন। যাক, আমরা আশা করি এই গরুটি যারা নেবেন তারা চলে আসুন সেই
আমাদের আজকের বিজয়নগর হাই স্কুল মাঠের গরুর বাজারে এখনো অনেক ক্রেতা আছে, অনেক ক্রেতা এখনো ঘোরাঘুরি করতেছে।
বিজয়নগর উচ্চ বিদ্যালয়ের মাঠে। আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর সুন্দর গরু এবং মহিষ রয়েছে। এখানে আমাদের এই যে
রাত্র পর্যন্ত বেচা কেনা হবে, লাইটিং এর সুব্যবস্থা আছে, হতাশ হওয়ার কিছুই নাই।
একজন ভাই একটা গরু এনেছে, আমরা দেখতে পাচ্ছি এখানে।
অনেক ক্রেতা এখনো আমাদের গরুর বাজারে অনেক ক্রেতা আছে, ইনশাল্লাহ কেনা বেচা হবে।
আসলে খুব সুন্দর সুন্দর করে উঠছে আমার এই বিজয়নগর উচ্চ বিদ্যালয়ের মাঠে আমরা দেখতে পাচ্ছি।
বলে এক লাখ পনেরো হাজার, এ কথা বিশ হাজার টি হইলে বেচবো।
এক পনেরো মূল্য মিশ্র ছাড়াই দিবেন।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন খুবই সৌন্দর্য গরুগুলো আসলে।
খেলা হবে, ক্রেতা বিক্রেতার খেলা হবে, অনেক ক্রেতা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভালো আছো? হ্যাঁ,
পূর্ব পাশের ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে
এই গরুটি দেখছেন, এই গরুটির মালিক হলো এই যে এই যে এই যে এই হলো গরুর মালিক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোটটাই একটা আনছে, এতটি আজ জানি যা করতেছে বাজারও, এত জানি না তিরিং বিরিং, এত টিয়া তিরিং বিরিং করে। এই যে এত জানি তিরিং বিরিং, এত গরু তিরিং বিরিং। এই দেখেন এই এত গরু। ভাই, এই কালীবাজা উচ্চ বিদ্যালয় মাঠে কিরকম বিক্রি হলো আপনার পান সিগারেট?
এই হাসিলের ঘরের সামনের এই জায়গাটা একটু ক্লিয়ার করেন। ছাগল আরোগ্য উঠেন,
তিন হাজার সাড়ে তিন হাজার।
তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি হইতো আজকে।
ছাগল আরোগ্য উঠেন।
মাশাআল্লাহ। কি কি বিক্রি করে দেখেন না একটু।
এই যে লাকি, ইয়া গোল্ডলিফ, ডার্বি,
হ্যাঁ হ্যাঁ, ডার্বি, শেখ, মেরিল, হ্যাঁ মেরিল পান। দরদা কি কি, দরদা ভিতরে কি কি আছে?
শাহজাদি, পাগলা, মিষ্টি, মধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগলাটা কোনটা? ফেলে পাগলা, পাগলা এটা নাকি?
এই যে পাগলা,
শুন টুন দেন না।
এটা শাহজাদি।
আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাই এই যে পান বিক্রেতা আসলে খুবই স্বাচ্ছন্দ্য জীবন যাপন করতেছে এই পান বিক্রি করে। খুব ভালো মনের একজন মানুষ আমি যতটুকু জানি। আজকে সেই ঐতিহ্যবাহী বিজয়নগর উচ্চ বিদ্যালয় মাঠে উনি আসছে এই গরুর বাজার আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
স্কুল মাঠে এখনো অনেক ক্রেতা আছে। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা চতুর্পাশটা একটু খেয়াল রাখেন। দৃষ্টি আকর্ষণ করে বলছি, ঐতিহ্যবাহী বিজয়নগর হাই স্কুল মাঠে আজ রবিবার শেষ বাজার, এক বিশাল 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 জমজমাট কুরবানির গরু ছাগল মহিষের হাট। তাই আজকে শেষ বাজার উপলক্ষে ক্রেতা বিক্রেতার খেলা চলছে, খেলা হবে। শেষ বাজার, অনেক ক্রেতা আমাদের বাজারে, অনেক ক্রেতা অনেক বিক্রেতা এখনো দেখাশোনা করতেছে, কেউ গরু দামাদামি করতেছে। তো আপনারা হতাশ হওয়ার কিচ্ছু নাই, রাত্রে পর্যন্ত বাজার চলবে। আমাদের বাড়িতে আরেকটা গরু বিক্রয় হলো কত?
খুবই সুন্দর একটি গরু, বিরাশি হাজার পাঁচশো টাকা।
বিরাশি হাজার পাঁচশো, বিরাশি হাজার পাঁচশো টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ। আরেকটা গরু বিক্রি হয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকা।
এই দেখতে পাচ্ছেন দুইটি মহিষ, এই উনি হলো এই মহিষের মালিক যিনি। আমরা দুটি মহিষ দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর মহিষগুলো।
হ্যাঁ, আপনারা এই জায়গাটা ক্লিয়ার করেন একটু।
বিজয়নগর উচ্চ বিদ্যালয় মাঠে আমি দেখাচ্ছি আপনাদেরকে মহিষগুলো।
খুবই সুন্দর।
হাসিল ঘরের সামনে জায়গাটা একটু ক্লিয়ার করেন, কারণ আরো গরু আসতেছে, ছাগল আসতেছে।
আহ, গলার উপরে না এটার আহ, দেখাচ্ছি আপনাদেরকে।
আপনারা হাসিল ঘরের সামনের এই জায়গাটা ক্লিয়ার করেন।
আহ, দাম দর কেন বলছে অনুমানিক একটু বলেন না,
দাম এটার দাম পঁচাত্তর এক লাখ।
বিক্রি কত
হাসিল ঘরের সামনের এই জায়গাটা ক্লিয়ার করেন।
বিক্রি দাম না
দেওয়া হয়?
যা হয়।
আপনাকে যেদিন হেডে লাগে
আর এটা এটা যাচ্ছেন কত? এটা
এটা এক লাখ
মন্নান ভাইয়ের হোটেলে চলে যান, ভাত খাইলেন।
এক লাখ বাষট্টি চাচ্ছেন, বিক্রিতে দেওয়া হয়।
মাঠের পূর্ব পাশে মন্নান ভাইয়ের ভাতের হোটেল।
যাক, খুব সুন্দর কথা। আমরা দেখাচ্ছি আবারও মহিষগুলোর কাছে আবারও আসলাম, আহ, দেখাচ্ছি আপনাদেরকে মহিষের বাজারটি আজকে। আহ, এদিকে আহ, গরুগুলো দেখাচ্ছি আমাদের, এই যে আহ, খুব সুন্দর গরু আমাদের মেম্বার সাহেবের গরুগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ।
দুটো দামড়া।
যদি রামা আছে, আহ, খুবই সুন্দর সুন্দর গরুগুলো এগুলো।
ষাঁড় বলে ষাঁড়।